নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী, বর্ণালী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে এই ভাজা পিঠেটা বানিয়েছি, তার জন্য আজ আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব।
তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি গুড়ের সাথে। এরপর এটা ফুটে যাক ভালো করে। খুব সুন্দরভাবে ফুটে গেছে। আঁচটা একটু কম করে দিচ্ছি, নারকোল আর গুড়ে খুব সুন্দর ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে ভাজা সুজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। কম আঁচের মধ্যে এটা মিশাতে হবে। এবারে এটাকে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখো কি সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর এটা একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে এটা আমি নামিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি একটু তেল বুলিয়ে নিয়েছিলাম। এবার এটাকে একটু ঠান্ডা একটু ঠান্ডা হলে এটাকে একটু মেখে নেবো, দিয়ে একটা ডোয়ে পরিণত করে নেবো। দেখো খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি বার করে নেবো। ছোট ছোট করে এর থেকে আমি লেচি বার করে নেবো। ছোট ছোট আমি লেচি বার করে নিচ্ছি। এরপর আমি লেচিটা কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে এইভাবে করে নিচ্ছি।
ও বাপ।
এভাবে আর একটা নিয়ে নিয়েছি, এরকম করে গোল করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এইভাবে আমি কিছুগুলো করে নিয়েছি। এরপর আমি এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপর আমি এগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইগুলো এবার আমি লাল লাল করে একটু ভেজে নেব। খুব সাবধানে এগুলোকে উল্টে নিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। দেখো আমি সবগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। তাহলে সুজির এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে করবে আর আমাকে জানাবে। দেখো সুজির এই পিঠেটা, ভাজা পিঠেটা কি সুন্দর হয়েছে। সুজি দিয়ে ভাজা পিঠেটা খুব সুন্দর লাগে খেতে। দেখো আমার সুজির ভাজা পিঠে রেডি।